আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করব তালের বড়া বা তাল দিয়ে তৈরি পিঠার একটি রেসিপি। তেলে ভাজা তালের এই পিঠাটি উপর থেকে মচমচে এবং ভেতরে অনেক সফট হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলে যাই মূল রেসিপিতে। তালের বড়া তৈরির জন্য এখানে মেইন হলো তালের রস। এখানে আমি একটি তাল নিয়েছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি তালটি। এখন তালের রসটি বের করে নেব। তালটা ছাড়ানো খুবই সিম্পল। উপরের যে শক্ত খোলাটা আছে সেটা এভাবে টান দিলেই খুলে আসবে। এরপর পাশে যে কালো আঁশগুলো আছে হালকা করে টান দিলেই স্মুথলি খুলে যাবে। এরপর তিনটা শ্বাস বের করে নেব। তিনটা শ্বাস বা আটি যেটাই বলেন সেটা এইভাবে বের করে নিয়েছি। এই যে আমি এইভাবে বের করে নিয়েছি তিনটা আটি। এখন আমি তালের রসটা বের করে নেব। সে কারণে এখানে আমি একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। আপনারাও চাইলে কোনো চালনি বা ঝাঁকার সাহায্যে তালের রসটা এভাবে বের করে নিতে পারেন। তো প্রথমে আমি একটা আটি নিয়ে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে রসটা এভাবে ঘোরালেই বের হয়ে যাবে। সামান্য একটু পানি দিবেন, এরপর চালনিতে এভাবে ঘোরালেই ধীরে ধীরে রসটা বের হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা শ্বাস থেকে রসগুলো এভাবে বের করে নেব। সবগুলো তালের আটি থেকে আমি রসগুলো বের করে নিয়েছি। দেখুন, এতে করে একটা সুবিধা হয়, আলাদাভাবে ছেঁকে নেওয়া লাগে না, ওই চালনিতেই আঁশগুলো ছেঁকে যায়। ছোট্ট একটা টিপস, তালের রসটি বের করে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন সারা বছর জুড়ে। এরপর যখন আপনাদের বড়া খেতে ইচ্ছা করবে বের করে যে কোনো সময় বানিয়ে নিলেই কিন্তু হবে। তালের বড়া তৈরির জন্য তালের রস নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ, চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, এরপর ময়দা নিয়েছি হাফ কাপ। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। এরপর নিয়েছি 1/4 কাপ সুজি, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1/4 টিস্পুন। আর মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য 1 চিমটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মেশানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এখানে আমি নারকেল কোড়ানো দিচ্ছি হাফ কাপের মতো, তবে এটা অপশনাল, কেউ পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো কলা সফট হওয়ার জন্য। যদি হাতের কাছে কলা না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা নেই, তবে কলাটা দিলে পিঠাটা ভেতরে অনেক বেশি সফট হয় আর চালের গুঁড়া এবং সুজির জন্য অনেক বেশি ক্রিস্পি হবে। সে কারণে আমি সুজিটা এখানে ব্যবহার করেছি। তবে এটা পুরোপুরি চালের গুঁড়া দিয়েও করা যায়। যদি আপনারা কেউ শুধু চালের গুঁড়া দিয়েই করতে চান তাহলে চালের গুঁড়া দিয়েই করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই।
আর মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করেছি খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও বড়াটা বানাতে পারেন। খেজুরের গুড় দিয়েছি এখানে আমি 1/3 কাপ। তবে অবশ্যই তালের মিষ্টি অনুযায়ী নিজেদের স্বাদ বুঝে কম বা বেশি বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিব। খামিরটা মাখানোর সময় যদি মনে হয় বেশ পাতলা রয়ে গেছে, তাহলে আরও কিছুটা চালের গুঁড়া অ্যাড করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো মাখিয়ে আমি রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর খামিরের মধ্যে ব্যবহার করা সুজিগুলো খুব সুন্দর মতন ফুলে উঠবে আর খামিরের ঘনত্বটা কিন্তু বেশ টাইট হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম ঘনত্বটা হবে। তালের বড়া সাধারণত ডুবো তেলে ভাজতে হয়, তাই চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। চুলার আঁচটি মিডিয়াম রেখে তেলটা গরম করে নিতে হবে। তেল মোটামুটি গরম হয়ে আসলে আঙ্গুলের মাথায় এভাবে কিছুটা খামির নিয়ে যতটা সম্ভব গোল করে তেলে ছেড়ে দিতে হবে। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম থেকে সামান্য একটু লোতে থাকবে। তেলে দেওয়ার সাথে সাথে না নেড়ে চেড়ে কিছুক্ষণ পর এমনিতেই বড়াগুলো উপরে ভেসে উঠবে, তখন এগুলো হালকা করে নেড়ে চেড়ে দিলেই হবে। বড়াগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরে বেশ খানিকটা ফুলে উঠেছে। এখন একটা চামচের সাহায্যে আলতো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। বড়াগুলো এক পাশ হয়ে আসলে আর এক পাশ আমি উল্টে দিচ্ছি। আমি যেহেতু বড়াগুলো একটু ছোট করে তৈরি করেছি, তাই বড়াগুলো ভাজতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। তবে বড়ার সাইজের উপর নির্ভর করে সময়টা আর একটু বেশিও লাগতে পারে। আমার বড়াগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি তুলে নেব। একটা কিচেন টিস্যুর উপর আমি বড়াগুলো উঠিয়ে নিচ্ছি, এতে করে অতিরিক্ত তেল অ্যাবজর্ব হয়ে যাবে টিস্যুর সাথে। এভাবে আমি বাকি খামির দিয়ে বড়াগুলো ভেজে নেব। সেমভাবে আমি তালের কিছুটা খামির হাতের আঙ্গুলের সাথে নিয়ে যতটা সম্ভব গোল করে ধীরে ধীরে তেলে ছেড়ে দিচ্ছি। গোল করে ধীরে ধীরে তেলে ছেড়ে দিতে হবে। যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে উল্টে পাল্টে বড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি একটা কিচেন টিস্যুর উপরে। এইভাবে কয়েকটা ব্যাচে আমার তালের সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য তালের এই পিঠাটি তৈরি করতে আমি যে উপাদানগুলো ব্যবহার করেছি ডিটেলসে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তালের বড়াগুলো অনেক বেশি মচমচে হয়েছে আর ভেতরটা অনেক সফট হয়েছে। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরটা মচমচে আর ভেতরটা অনেক সফট। আমার রেসিপিগুলো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি কোনো মতামত থাকে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করে দিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিব।
আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।